Guys, welcome to my channel Information Bytes. আজ আমি পেয়েছি উইক অফ। আজ এখন বাজছে সন্ধ্যে 7টা। আমরা একটু বেরোবো। কোথায় বেরোবো আমাদের এই মিনি ব্লগটা দেখতে থাকো। অবশ্যই চেষ্টা করবো কভার করার। আমরা একটা অবশ্যই মন্দিরে যাবো, স্যাটারডে আছে অ্যান্ড দেখতে থাকো, খুব ভালো লাগবে আশা করছি। এরপর যেমন ভাবা তেমনি কাজ, আমরা বেরিয়ে পড়েছি আমাদের গাড়ি নিয়ে। আমার বাড়িতে খুব বেশি দূর না, হার্ডলি 20 থেকে হয়তো 30 কিলোমিটার হবে, আমি বলতে পারছি না, এরকমই হবে। তো খুবই মজা লাগছিলো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো যেহেতু শীতকাল পড়ে গেছে। আমি উইন্ডো সিটে বসেছিলাম, আর এখানে যে ভিউটা আমার দেখতে ভীষণই ভালো লাগছিল। এটা পুরুলিয়া এবং আসানসোলকে কানেক্ট করে রেখেছে। এটা হচ্ছে ডিসেরগড় ব্রিজ। তারপর আমি ছিলাম, বনু ছিল, বনুর হাজব্যান্ড ছিলেন, আর আমার মা ছিলেন সাথে, এবং যিনি ড্রাইভ করছিলেন সে দাদা ছিলেন। তো খুবই এনজয় করছিলেন, অনেক কিছু দেখতে পাবো। এরপর একটা মিষ্টির দোকান আসলো, দাঁড়িয়ে গেলাম প্রসাদ নেওয়ার জন্য। সেখান থেকে রীতিমতো বিভিন্ন রকমের মিষ্টি ছিল। তো আমি সেখান থেকে পুজোর জন্য বেসিক্যালি প্যাড়া ইউজ করা হয়, তো সেটা নিলাম। নেওয়ার পরে ঢুকে পড়লাম সেই ডিসেরগড়ের যে মন্দির, মা ছিন্নমস্তার বিখ্যাত মন্দির, সেখানে আমাদের গাড়ি চলছে। যেহেতু আমি ফার্স্ট টাইম যাচ্ছি, সামনে হলেও যাওয়া হয়নি, অনেকবার শুনেছি খুবই জাগ্রত মন্দির এবং সেখানে শ্মশান রয়েছে। আমার তো শ্মশানে যেতে ভীষণই ভালো লাগে, ভীষণ মানে ভীষণই আলাদা একটা শান্তি পাওয়া যায়। তারপর আমরা সেখানে ঢুকে পড়লাম। এরপর দেখো কি হচ্ছে। রাস্তা খুবই ফাঁকা ছিল, বাড়ির থেকে আমরা 7টার সময় বেরিয়েছিলাম, তো খুব তাড়াতাড়ি 7:45 নাগাদ আমরা পৌঁছে গেছিলাম, খুব বেশি দূর লাগেনি। এরপর ওখানে মন্দিরে গাড়ি থামালাম, এরপর ভেতরে মন্দিরে যাব আমরা, দেখতে থাকো। এটা হচ্ছে মন্দিরের ভেতরের পার্টটা, এখান থেকে আমরা মানে ঢুকছি আর কি। এই মন্দিরের ভেতরে রয়েছেন মা ছিন্নমস্তা, আরও অনেক মন্দির রয়েছে ভেতরে, মানে যেটা বাইরে থেকে দেখে আমার বোঝা যাচ্ছিলো আর কি। তো এদিকে রয়েছে গণেশের মন্দির, একদিকে রয়েছে মহাদেবের মন্দির, এর সামনে যে মানুষটি দাঁড়িয়ে রয়েছেন ভদ্রলোকটি, আর এটা হচ্ছে মায়ের ছিন্নমস্তার মন্দির, যে রেড কালারের যেটা মন্দির রয়েছে গেট। আমরা এখানে ভেতরে যাচ্ছি, মোবাইল জিজ্ঞাসা করে নিয়েছি, সেরকম কিছু না। এটা হচ্ছে মায়ের সেই ভীষণ মূর্তি, দশম মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা হচ্ছে এই মা ছিন্নমস্তার মন্দির। এটা হচ্ছে ব্যালকনি। আমরা যে সময় পৌঁছেছি ঠাকুরমশাই একটু হলেই চলে যাচ্ছিলেন, তো আমাদের রিকোয়েস্টে উনি তালাটা খুলে আবার ভেতরে ঢুকলেন, কারণ ওনার সময় হয়ে গেছিলো, তো সে কারণে উনি চলে যাচ্ছিলেন। আর এটা হচ্ছে মিডল পার্টটা, মানে উঠোন টাইপের যেটা থাকে আর কি। খুবই শান্ত একটা পরিবেশ, ভীষণই। এরপর আমি চলে গেছিলাম মহাদেবের কাছে, আমার আরাধ্য দেবতা। সেখানে বসলাম, পুজো করলাম, একটু জপ করলাম। এরপর ইন্টারেস্টিং হচ্ছে বাইরের শ্মশানটা, এখানে চুল্লিও রয়েছে এবং বাইরের দিকে কাঠও, মানে কাঠের মাধ্যমেও আর কি দাহ করা হয়। তো এটা হচ্ছে চুল্লির পার্টটা আর কি। এখানে একটা হরি মন্দিরও রয়েছে পাশে। খুবই সুন্দর একটা জায়গা, মানে অপূর্ব সুন্দর পরিবেশ। মাঝে মাঝে মন্দিরে গেলে না মনটা ভীষণই শান্ত হয়।
আর এবার আমি চলে যাচ্ছিলাম একটু শ্মশানের দিকটাতে, যেহেতু আমার শ্মশান ভালো লাগে। তো এটা হচ্ছে যেখানে কাঠে দাহ করা হয়। তো হতে পারে এক দুদিনের মধ্যে বা সেদিনই কোনো দাহ করা হয়েছিল। মালা, ফুল, শ্মশানের সমস্ত জিনিস এখানে দেখলাম ছড়ানো ছিটানো রয়েছে। এখানে নিচের মধ্যে একটু বয়ে চলেছে দামোদর নদ। অনেকে নদী বলে, বাট এটা নদী নয়, এটা নদ, দামোদর নদ। এটা হচ্ছে সেই শ্মশানের দিকটা। আমি আরেকটু টাইম স্পেন্ড করেছিলাম, কিন্তু সব যদি ভিডিওতে দেখিয়ে দেবো তো মনে হয় না কি একটু নিজের সাথে একটু টাইম স্পেন্ড করা উচিত। তো ওখান থেকে চলে এলাম, পুজো দিলাম আমরা।
এটা হচ্ছে মন্দিরের ভেতরের পার্টটা। অলমোস্ট ভেতরে প্রচুর ভিড় হয়েছে, বাইরে প্রচণ্ড ভিড় রয়েছে।
পুজো দেওয়ার পরে আমি তো ব্লগ বানাচ্ছিলাম, কিন্তু ওখানে কাসর আর কি শব্দ হচ্ছিলো, তো খুব একটা শোনা যাচ্ছিল না।
তো আমি তার ভিড় বাঁচিয়ে এসেছি। একে শীতকাল, একটু অন্য দিনের তুলনায় একটু কম রয়েছে ভিড়, বাট মারাত্মক ভিড় আছে।
তো ওই জন্য আমি কি বলছিলাম একটু শুনে নাও।
অমাবস্যা না, এখানে পুজো হবে সারা রাত্রি, তো সেই জন্য এখানে বজরংবলীর পুজো হচ্ছে। এখন আসছে লোকেরা, রাত্রে পুজো হবে। বিশাল যে ভিড় তা না, বাট মোটামুটি অনেকটাই তুলনামূলকভাবে বেশি আছে। এটা বজরংবলীর মন্দির রয়েছে। আর আমার পিছনে যে মন্দিরটা রয়েছে না, এই যে দেখতে পাচ্ছেন, এটা গণেশের মন্দির আছে, সিদ্ধিদাতা গণেশ। এটা হচ্ছে ঘিয়ের প্রদীপ, এটা এখানে রেডি করলাম। বজরংবলী ঘিয়ের প্রদীপ দেওয়া উচিত, যেহেতু মানে মনে হলো দিলাম, কোনো রকম ব্যাপার না। যদি খুব অশান্ত থাকে বা চঞ্চল থাকে বা ভীষণ মানে বিষণ্ণ লাগে, মন্দিরে আসো, সময় স্পেন্ড করো, ভীষণই ভালো লাগবে। একটা পজিটিভ অরা পাবে, একটা আলাদা রকমের ভাইব্রেট কাজ করবে, যেটা তোমার নেগেটিভ এনার্জিকে অ্যাবজর্ব করবে, পজিটিভ এনার্জিকে তোমার অরাকে স্ট্রং করবে, আরও বেশি ইনহিল করবে। যেরকম আমরা কোনো মেডিসিন খাওয়ার পর আমাদের যাতে কি হয় না কাজ করে, মানে আমাদের ইমিউনিটিকে বুস্ট করে, ইমিউনিটিকে হেল্প করে, তো সেরকমই আমাদের বডির যে পজিটিভ অরা আছে সেটাকে বুস্ট করে। মাঝে মাঝে মন্দিরে আসবে, মন ভালো থাকবে, ভীষণই ভালো একটা জায়গা।